ঈদের একটা দিন, মুসলমানরা কিন্তু এই ঈদের দিনের জন্য অপেক্ষা করে থাকে। এই ঈদের দিনে আপনার মনে যতই কষ্ট থাকুক, যতই দুঃখ থাকুক আপনার মনে, ঈদে আপনি নতুন জামা কিনতে পারেন নাই, ভালো দামি কোনো পোশাক আপনি পরতে পারছেন না, আপনার বাবা মা গরিব, আপনি একটা সচ্ছল ফ্যামিলি থেকে ঈদ পালন করতে পারছেন না, গরিব বাবা মায়ের সন্তান আপনি, সব কিছু ভুলে যান প্লিজ। এই ঈদের দিনে সব কিছু ভুলে গিয়ে আপনার নিজের চেহারায় একটা মুচকি হাসি রাখবেন সব সময়। এই ঈদের দিনে সমস্ত কষ্ট ভুলে গিয়ে, সমস্ত দুঃখ ভুলে গিয়ে আপনার চেহারায় একটা মুচকি হাসি রাখা, এটা কিন্তু অনেক বড় একটা সুন্নাত বলতে পারেন, সুন্নাতের শামিল বলতে পারেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভাই বোনেরা যারা আমার ভিডিওটা দেখবেন, ঈদের দিনে আপনাদের মনে যতই কষ্ট থাকুক, যতই দুঃখ থাকুক, বেদনা থাকুক, দয়া করে সব কিছু ভুলে যাবেন। মুখে একটা সুন্দর মুচকি হাসি রেখে সবাইকে সালাম দেবেন, ঈদ মোবারক দিবেন, মোলাকাত করার চেষ্টা করবেন যতটুকু সম্ভব, যতটুকু আপনি পারবেন নিজেকে হাসি খুশি রেখে সবার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করবেন। আমি জানি আপনারা পারবেন, কারণ ঈদের দিন আমাদের মুসলমানদের জন্য অনেক অনেক অপেক্ষার পরে কিন্তু এই বছরের দুইটা ঈদ আমাদের জন্য আসে। তার মধ্যে এটা হচ্ছে ঈদুল ফিতর। আশা করব যে সবাই ঈদের দিনটা খুব ভালোভাবে কাটাবেন। এবং বললাম তো, যদি মনে কোনো দুঃখ কষ্ট থেকে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই ঈদের দিনে যেন কোনো দুঃখ আপনাকে ছুঁতে না পারে, কোনো কষ্ট আপনাকে ছুঁতে না পারে। আমি জানি আমাদের দেশে তো এরকম অনেক মানুষই আছে যারা ঠিকভাবে খেতে পর্যন্ত পারে না, তারা কিভাবে ঈদ উদযাপন করবে, তারা কিভাবে হাসি মুখে থাকবে, একটা প্রশ্ন থাকে। সবই ঠিক আছে, কিন্তু আমি তারপরেও বলবো যে যে পরিস্থিতিতে আছেন, যে যেভাবে আছেন, যে অবস্থাতেই আছেন, ঈদের দিন অন্তত সেই অবস্থানে থেকে নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করি আমরা। আমি যে অবস্থানে আছি, আমার থেকে যারা ভালো অবস্থানে আছে, যারা আমার থেকে ভালোভাবে ঈদ উদযাপন করছে, তাদেরকে দেখে নিজেদেরকে ছোট মনে না করি, নিজেরা কষ্ট না পাই, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমি চাই ঈদুল ফিতর এই দিনটা আপনারা সবাই হাসি মুখে কাটিয়ে দিন। আর হাসি মুখে ঈদ কাটালে সত্যি মন থেকে আমিও অনেক খুশি হব, খুব ভালো লাগবে। সকলকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই খুব ভালো থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে সবসময় বাস্তব জীবনের গল্প তুলে ধরতে পারি, মোটিভেশনাল কথা, মোটিভেশনাল স্পিচ আপনাদের সামনে আমি উঠিয়ে আনতে পারি। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে কোনো না কোনো শিক্ষণীয় বিষয় তুলে আনার জন্য, যেটা দেখে আপনারা কিছু না কিছু হলেও জানতে পারেন বা জানা জিনিসটা থাকলেও সেটা আপনারা রিপিটভাবে শুনতে পারেন বা সেটাকে ঝালাই করতে পারেন। সেই বিষয় নিয়ে আসলে আমি কাজ করতে চাই বা কাজ করে যাচ্ছি। আশা রাখছি যে আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো এবং ভালোভাবে ঈদটা পার করুন ইনশাল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।